নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজকের আমার একদম বড় কুটুম এসছে, আমার বড় ছেলে শ্বশুর মশাই, আর এটা হচ্ছে শাশুড়ি মা, আমার বেন বেয়াই।
আর পেছনেরটাকে যেটাকে আলাপ করাও
ওনাদের হ্যাঁ, ও ওটা তো আপনাদের দাদা। আর ওই বেয়াই আর বেনের জন্য আজকের মটন বানাবো।
বন্ধুরা জানে।
কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের পুরো পর্বটাই জুড়ে খুবই ভালো লাগবে। আসুন রান্নাঘরে সব গুছিয়ে নিয়ে এসেছি, সব কিছু ভালো করে বানানো আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ বেয়াই আর বেন একটুখানি ওই আপনাদের দাদা নিয়ে ঘুরতে চলে যাক, আর আমি রান্নাটা বসিয়ে দিই।
আজকে আমাদের মটন হবে, মাটার মাংস বের করছি।
কত গো? কত?
1 কেজি 700,
একই সসে খাবে।
1 কেজি 650।
দারুণ মাংস।
তাও অনেক কমে, ওরা করে একটু ইয়ে করে।
মাংসটা ভালো করে একদম কচলে কচলে ধুয়ে নিচ্ছি, কারণ এ তো যখন কাটে অনেক নোংরা থাকে, ধুতেই লাগে, ধুলেই তবে ফ্রেশ মাংস রেসিপি করা যায়। অনেকে হয়তো মাংস ধর না বাজার থেকে এনেই পলিথিন দিয়ে কড়াই ঢেলে দেন, কিন্তু একদম না, একদম করবেন না। মাংসগুলো তো ধুয়েই নিলাম। মাংসগুলো কিভাবে বানাবো আমার সাথে থাকুন, পুরো পর্বটাই আমার সাথে দেখতে থাকুন, রান্না করে আমার সাথে চলুন।
চোখে রোদ লাগছে, চোখ বন্ধ করে আছে।
সব তো রেডি করে নিয়ে চলে এসেছি। আর মাংস তো সব সময় তো গরম জল দিতে লাগে, সেই জন্যে গরম জল করে নিয়েছি। এবার গরম জলটা ঢেলে নেব।
বাহ, ভালো জ্বলেছে তো উনুনটা আজকে।
হ্যাঁ, আমার বেবি আন এসছে, ভালো জ্বলবে না কি বলিস তাকে জানে। সব তো জোগাড় যন্ত্র করে চলে এসেছি। কড়া তো একদম গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়ো দেব। গরম হয়ে গেছে, এবার আলুগুলো তেলের মধ্যে দিয়ে করে ভেজে নেব।
তেলের মধ্যে একটু হলুদ দিয়েছি। আলুগুলো কত সুন্দর ভাজা হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন। একটু আপনারা যখন আলু ভেজে নেবেন তখন একটু হলুদ ছড়া দেবেন তেলের মধ্যে, তবেই দেখতে ভালো লাগবে। আলুগুলো তো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেল। এবার তেল থেকে একটা একটা উঠিয়ে নিচ্ছি। আলুর গা যখন দেখবেন এরকম কুচকে কুচকে যাবে তখন জানবেন আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরম ভাজা হলেই তবে টেস্ট লাগবে। কোনো মাংসের রেসিপিতে এইরকম ভাবে ভাজা করে নেবেন।
আমার আলুগুলো বেশ বাদামি বাদামি হয়েছে না?
হ্যাঁ, কত সুন্দর। আলুটা হচ্ছে চন্দ্রমুখী আলু, সেই জন্যে দেখতেও ভালো, গোলগাল ভালো, কিন্তু সব আলু এরকম গোলগাল হয় না। মধ্যে দুটো শুকনো লঙ্কার টুকরো আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। কালার আসার জন্য এক টুকরো বাতাসা দিয়ে দেবো। আপনারা পারলে চিনিও দিতে পারেন। তেল তো মোটামুটি কালারটা এসেই গেছে বাতাসা দেওয়ার জন্যে। এবার পেঁয়াজ আর টমেটোটার মধ্যে দিয়ে দেব। কষাটাই মেন। খুব ভালো করে এই টমেটো পেঁয়াজটা একদম ডিপ ফ্রাই করে ভেজে নেব, সব সব করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো তো সব সব করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়ে 2-3 মিনিট ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দেবো না আজকে, 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম, 2 চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা হয়তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেন, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন না, দেখতে ভালো লাগে কিন্তু অতটা টেস্ট আসে না। সেই জন্য আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ইউজ করতে ভালোবাসি না। 2 চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো।
নেড়ে চেড়ে 2-4 মিনিট ভালো করে ভাজতে লাগবে। তো পুরো কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। যখন জানবেন তেল এরকম উপরে বুজবুজ বুজবুজ করছে, তখন জানবেন মশলাটা পুরো কমপ্লিট। ঠিক এইভাবে মশলা কমপ্লিট হলে তবেই মাংসটা এর মধ্যে উঠিয়ে দেবেন। এবার জল ঝরানো মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
কেমন খায় না, মাথা নাড়ছে। সেন্টে খাওয়া যাচ্ছে।
মাংস খাই না তা কি হয়েছে, মাংস কিন্তু বন্ধুদের সাথে তোমাদের এত ভালো করে রেসিপি শেয়ার করি, তোমরা হাত চেটে তো খাও, আমিও বন্ধুদের সাথে দেখাচ্ছি। ঠিক এইভাবে বানালে দেখবি একতলা ভাত খেয়ে নেবে, নিমেষেই খেয়ে নেবে।
নিমেষেই।
এইটার কথা বলছি, ভাতটা আস্তে বল, আস্তে আস্তে বল। হ্যাঁ হ্যাঁ
বাবা, কি সেন্ট বেরোচ্ছে গো!
হ্যাঁ, বাবা সেন্ট বেরোচ্ছে, সেই গন্ধ পেয়ে আর অলি চলে এসছে দেখুন, মানে নাকি এত দূরে গন্ধ চলে গেছে।
আমি সেন্ট হয়ে চলে এলাম। হুম,
সত্যি ভালো মাংস, গন্ধ বেরোচ্ছে।
আমি সত্যি গন্ধে সেন্ট পেলাম, চলে এলাম। এত সুন্দর গন্ধ, আমি দেখি রান্না করে মা কি করছে।
আর এইসব রান্না তো মানে উনুনে হেভি লাগে,
দারুণ টেস্ট হয়, কোনো টেস্ট আলাদা না মা?
হ্যাঁ, উনুনে ভালো কষা যায় মাংস, সবসময় ভালো করে মশলাপাতি ধরে ভালো করে কষে, গ্রেভি বলি আর মাংস বলি, কষে রেডি করলে তবেই টেস্ট আসে।
পুরো ফ্রেশ না একদম,
হ্যাঁ, মানে কোনোটাই মানে ফেলে দেওয়ার মতো না। মাংস সবসময় আমার বড় ছেলেই নিয়ে আসে, মানে যে কোনো মাংস, মানে চিকেন হোক, দেশি হোক, ব্রয়লার হোক, আর ওই খাসি হোক, আর মটন মানে যা হোক, মানে এমনভাবে নিয়ে আসবে আপনাদের পছন্দ হয়েই যাবে।
যে কোনো মাংস মুরগি বলো আর আনেও হেভি,
আর রান্না করতেও ভালো লাগে।
দারুণ দারুণ পিস আনে,
সবার পছন্দ মতো নিয়ে আসে।
হেভি পিস আনে।
হ্যাঁ, সবার পছন্দ, কে কি খায়, কে লেগ পিস খায়, কে চিংড়ি খায়, কে এইগুলো কি সব খায়, সব কিছু গুছিয়ে গুছিয়ে নিয়ে আসবে।
আজকে মটনটা দাদাভাই এনছে, ফাটাফাটি একদম।
হ্যাঁ,
টেংরিটা আবার কি গো?
কে আবার ডানা খায়, কে পা খায়, সব গুছিয়ে গুছিয়ে নিয়ে আসে।
টেংরিটা কি?
টেংরি, মাংসের টেংরি তোরা জানিস না?
ওইটা জগদ্ধাত্রী আসতে শিখেছে, টেংরিটা ধরে নাড়িয়ে দেবে।
টেংরি, মাংসের টেংরিটাই আসল টেস্ট। মাংস তো মোটামুটি কষার মুখে, কমপ্লিটের মুখে। এবার দইটা ভালো করে ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। ভালো করে চামচটা দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে ফেটিয়ে নেবেন, নাহলে ডালা ডালা হয়ে যায়। এইভাবে ফেটিয়ে নিলে মানে কোনো রেসিপির মধ্যে দিলে খুব টেস্টফুল হয়। টক দইটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন ভিডিও আরম্ভ করে দিই ভাইয়া। ভাত দিয়ে গন্ধ পাইছে, গন্ধ চলে আসছে।
কষা তো কমপ্লিট হয়েই গেছে। এবার যে জলটা গরম করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব।
কি গো, এখন হয়নি গো, দিতে পারবো না।
আমি
দেখুন তেলটা যখন ভিতরে উঠে টুকবুক টুকবুক করে একদম ফুটবে, তখন জানবেন পুরো কষা কমপ্লিট হয়ে গেছে। এবার গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দেব। মটন তো ওই জন্য বেশি গরম জল একটু বেশি পরিমাণেই দিচ্ছি।
বাহ, কালারটা দেখো। আহ কি সেন্ট।
মোটামুটি তো সিদ্ধর পথে মটন তো একটু দেরি হতেই লাগে। এবার আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আধা ঘন্টা তো নিবু আঁচে বসিয়ে রেখে দিয়ে গেছিলাম, মটন যেহেতু সেই জন্য শান টান করে একদম চলে এসেছি। এবার বিন বেয়াই দিয়ে খেতে দেবো। দেখি ভিতরে তো টুকবুক টুকবুক করে ফুটছে, কিন্তু কি কন্ডিশন জানি না। আস্তে কেমন ফুক ফুক করে ফুটছে দেখুন, কত সুন্দর আর কি ফ্লেভার বেরিয়েছে। একবার নেড়ে চেড়ে দেখি কেমন হয়েছে। কমপ্লিট তো হয়েই গেছে। এবার কিচেন কিং গরম মশলা দিয়ে দেব।
কিচেন কিং গরম মশলা তো দিয়েই দিলাম। এবার আরও উনুনে 2-4 মিনিট বসানো থাকবে। যখন আমরা খাওয়া দাওয়া করব তখন মানে কড়া থেকে নিয়েই পরিবেশন করব। এবার আরও 2-4 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। লাল লাল মটনের ঝোল তো আপনাদের রেসিপি শেয়ার করলাম। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানাবেন, দেখবেন কত টেস্টি খেতে লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।